আমি একটা কথা বলতে চাই সেটা হলো আমার অন্তর থেকে ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ তারা যেটা পলিটিশিয়ানরা যারা যেটা পারে নাই সেটা তারা পেরেছে একজন পৃথিবীর সুস্থ একজন স্বৈরচাপককে দেশান্তরিত করতে পেরেছে সেই সাথে আমি সমবেদনা জানাচ্ছি যারা এই আন্দোলনে প্রায় তিনশোর উপরে শিক্ষিত হতে তিনশো উপরে নিরাপরা ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে এবং বেসরকারি ভাবে হাজারের উপর মৃত্যু বরণ করেছে আমি তাদের আত্মার মাপ চাচ্ছি আমি এই সাথে বলতে চাচ্ছি যে এই সৈন্য শাসকম এই সরকার তো এখন নেই প্রশাসনের মধ্যে সহযোগিতা না করলে সে এত হত্যা করার পরে কিরকম গণভবন থেকে হেলিকপ্টারে গাড়িতে করে এয়ারপোর্টে সেনাবাহিনী হেলিকপ্টার করে দেশ থেকে পলায়ন করে এইটা জনতার কাছে আমি প্রশ্ন রাখতে চাই আপনারা যারা এই তাকে পলায়ন করার জন্য সাহায্য করেছে তাদেরকেও বিচারের সম্মুখীন হতে হবে এর সাথে আমি আরো বলতে চাচ্ছি যেটা মিডিয়া নিউজে জানা যাচ্ছে শেখ হাসিনা বর্তমানে দিল্লিতে অবস্থান করছে এবং আপনার কথাই আমি বুঝতে পারলাম এবং আনন্দবাজার পত্রিকাও তাদের একটা নিউজ সার্কুলেট করেছে সেখানে বলা হচ্ছে ব্রিটেন শেখ হাসিনা হয়ে আশ্রয় দেওয়ার প্রার্থনা নাকচ করেছে আমি বলতে চাই দিল্লিতে থাকতে দিল্লি সরকারকে বর্তমান যারা প্রশাসনে আছেন তাদেরকে বলা শেখ হাসিনাকে যাতে দিল্লির থেকে বাহিরে না যাওয়ার জন্য তারা যদি এটা এলাও করে তা হলে ভারতের সাথে আমাদের সম্পর্ক খুব খারাপ হবে এটা জানিয়ে দেওয়া এবং বলে দেওয়া এবং যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে এখন ইন্টারপোলের মাধ্যমে শেখ বিরুদ্ধে এতগুলা হত্যা এই হত্যাগুলো হলো ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি সিভিলিয়ান পপুলেশন কে সে যারা যুদ্ধে ব্যবহৃত হয় এই অস্ত্র দ্বারা উনি খুন করেছেন ঠান্ডা মাথায় খুন করেছেন এইগুলা হলো অপরাধ এমন অপরাধ যেটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি তাদেরকে যাতে কোনো বেশি আশ্রয় না দিতে পারে দিল্লিকে বলা যাতে তারা যাতে তাকে সেরে না দিতে এবং ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে আনা এবং এটা সম্ভব হবে বাংলাদেশ থেকে তার বিরুদ্ধে খুব তাড়াতাড়ি একটা হত্যার মামলা নৃশংস হত্যাকাণ্ড সিরিয়ান পপুলেশনের বিরুদ্ধে করেছে এইটা দায়ের করে একটা ওয়ারেন্ট ইস্যু করে ইন্টারপোল জানিয়ে দেওয়া এবং তাকে দেশে ফিরিয়ে আনা তাকে ইন্টারপোলে যদি ওয়ারেন্ট ইস্যু হয় তাহলে পৃথিবীর কোন এয়ারপোর্টে তাকে ঢুকতে দেওয়া হবে না এবং এই ইন্টারপোলে তাকে দেশে ফেরত পাঠা দেন এটা হল আমার প্রথম আবেদন আমি ব্যক্তিগত কথা বলার আগে আমি আরো দুই এক প্রকার বর্তমান পরিস্থিতিতে একটু বলতে চাই সেটা হলো আমি সকাল থেকে থেকে মিডিয়ার মাধ্যমে আছি আমি একটু আগে বললাম শেখ হাসিনাকে এই ত্যাগ করতে একটা বিশ্ব বাহিনী সাহায্য করেছে এটা ঠিক করে নাই এবং এর পরিবর্তীতে আমি জানতে পারলাম যে সেনাবাহিনীর প্রধান নাকি দেশের দায়িত্ব গ্রহণ করেছে এবং তিনি বঙ্গভবনে কিছু পলিটিশিয়ানকে নিয়ে অন্তর্বর্তীকালীন আলোচনা চালাচ্ছে সেটা হলো অসাংবিধানিক হবে কেন অসাংবিধানিক হবে সেনাবাহিনীর প্রধান কোন ক্ষমতা কোন ক্ষমতা বলে উনি এই কার্য করতে পারেন উনি কিভাবে দেশের শাসনভার গ্রহণ করতে পারে যেহেতু উনি মার্সেল লিকিয়ার করেন নাই পতাকা সেই ক্ষমতা কে উδειলি দেশে একটা রিভলুশন হয়েছে এই রিভলুশনে এই সমন্বয়কারী যারা কুটা আন্দোলনের সমন্বয়কারী তারা সফল হয়েছে এবং পৃথিবীর যত রিভলুশন হয়েছে সেই ইতিহাস দেখলে আমরা জানতে পারি যারা রিভলিউশন করেছে তারা একটা অন্তবর্তীকালে সরকার গঠন করে তারাই নির্ধারণ করতে পারে যে কে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তবর্তীকালে সরকারে থাকবে কিরকম দেশ চলবে সেটা লিগেল হয়ে যায় অথবা আরেকটা করা যেতে পারে আমার মতে এখনো আমি যদি জানি আমি জানি না কাগজে কলমে কি হয়েছে দেশে এখনো ইলেকশন ছিল না গত নির্বাচন যে সংসদ সংসদ এটা ভেঙ্গে দেওয়া হয়নি এই সংসদটা যদি ভেঙ্গে না দেওয়া হয় এই সংসদ এখনো বহাল আছে এই সংসদ যদি বহাল থাকে এখন এটার থেকে আমি যেটা রিভলিউশনারি যারা ছিলেন তারা যদি সরকার গঠন না করে তাহলে এই সংসদ ভাবে ডেকে এই সংসদের মাধ্যমে যে প্রেসিডেন্ট আছেন ওই প্রেসিডেন্টকে বাধ্য করা তাকে পদত্যাগ করার জন্য সে হল একনায়ক শেখ হাসিনার দাবেদার সে একজন দালাল তাকে পদত্যাগ করা এবং সেই সংসদের মাধ্যমে ইমার্জেন্সি বেসিসে একজন প্রেসিডেন্ট নিয়োগ করা এবং সেই প্রেসিডেন্ট অন্তর্বর্তীকালীন তার অ্যাডভাইসার অথবা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে এটাই হবে কনস্টিটিউশন অনুযায়ী লিগেল ফ্রেমওয়ার্ক মধ্যে দেশ চলতে পারে আরেকটা একটা জিনিস আমি সবাইকে খেয়াল করার জন্য অনুরোধ করছি সেটা হলো শেখ হাসিনার আমলের যে অ্যাডমিনিস্ট্রেশন যারা সুবিধা ভোগ করে এখন বড় বড় পদে বাহিনীর প্রধান অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে তাদেরকে সেখানে ভল থেকে দেশের পরিবর্তন করা যাবে না দেশের পরিবর্তন আনতে হলে তাদেরকে সবাইকে সরাতে হবে রিসাফল করতে হবে দেশের অ্যাডমিনিস্ট্রেশন সে গত পনেরো বছর দু থেকে মেধাবী যারা ভালো অফিসার ভালো পলিটিশিয়ান কেউ কোন দিন কোন সুযোগ পায়নি এরা সবাই সুবিধাভোগী এরা ধাপে ধাপে প্রমোশন পেয়ে যারা অযোগ্য তারাই আজকে দেশের প্রধান পদে মহল আছে এটা একমাত্র প্রমাণ হলো এই মেধাবী লোকগুলা না থাকায় আজকের এই যে কোটা আন্দোলন এটা সাধারণ ব্যাপার কিন্তু মেধাহীন এডমিনিস্ট্রেশন থাকায় শেখায়ছিনা এই সাধারণ বিষয়গুলো সমাধান করতে পারেন নাই এবং তাকে এই পরিণতি বহন করতে হয়েছে আমি এই ব্যাপারে একটা উদাহরণ দিতে পারি রিসেন্ট যেটা ঘটনা সেটা হলো শ্রীলঙ্কার শ্রীলঙ্কাতে বছর দুই বা তিন এক আগে প্রেসিডেন্ট রাজাপাসকে সেখানে আরেক একনায়ক ছিল তার বিরুদ্ধে জনতা আইনজীবী সুশীল সমাজ সবাই আন্দোলন করলো উনি পদত্যাগ করে দেশ ত্যাগ করলেন স্ট্যাক করার পরে কিন্তু ওনার দল এবং সেনাবাহিনী সবগুলো ওনার অ্যাডমিনিস্ট্রেশন বল ছিল রাজাবাসকের যে আত্মীয় স্বজন তার ফ্যামিলির সবাই প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে ভিপি নূর মুখ খুললেন রাষ্ট্র চলবে জনগণের কথাই এমনটাই তিনি বলছেন চলুন বিস্তারিত জেনে আসি বাংলাদেশ গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলছেন এখন থেকে রাষ্ট্র চলবে জনগণের কথাই সরকারি কর্মকর্তা কর্মচারীরা জনগণের জন্য কাজ করবেন সরকারি অফিস আদালতে বসে কোনো রাজনৈতিক নেতা কর্মী খবরদারি করবে হুকুমবাজি করবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবে এসব আর চলবে না শুক্রবার ছয় সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটায় ফরিদপুরের ভাঙ্গায় দক্ষিণ বাস স্ট্যান্ডে এক পথসভায় বক্তব্যকালে তিনি এসব কথা বলেন পথসভায় তিনি বলেন হাসিনা সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে একাত্তরে পাকিস্তানেরাও তা করেনি পাকিস্তানরা যদি হেলিকপ্টার থেকে দিতে গুলি চালাত তাহলে শেখ মুজিব সহ অন্যান্যরা চিত পতাং হয়ে যেতে পারত কিন্তু হাসিনা ছাত্র জনতার উপর সমতল থেকে আকাশপথ থেকে উঁচো ভবন থেকে হত্যাযজ্ঞ চালিয়ে আসে এই হত্যাযজ্ঞ জাতি ক্ষমা করবে না ভাঙ্গা উপজেলা গণ অধিকার পরিষদের সমন্বয়ক আনিসুর রহমানের সভাপতিত্বে ও মনির হাওলাদের উদ্যোগে সভায় নূর সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্য করে বলেন জনগণের নিকট দায়বদ্ধতা থাকতে হবে সাধারণ জনগণ কৃষক শ্রমিক দিনমজুর রিক্সাওয়ালা ড্রাইভার প্রবাসী ও গরিব দুঃখী মানুষকে সরকারি কর্মকর্তারা সম্মান দেখাবেন হাসপাতালে তাদের চিকিৎসা নিশ্চিত করতে হবে নেতাদেরকে যেভাবে দেখবেন সাধারণ জনগণদেরকেও সেভাবে দেখবেন কোনো বৈষম্যের সৃষ্টি করা যাবে না কারণ জনগণ হচ্ছে সব শক্তির উৎস জনগণের ভোটে চেয়ারম্যান মেম্বার মেয়র এমপি হয়ে থাকেন এজন্য জনগণকে সম্মান দিতে হবে জনগণকে যদি সম্মান দিতে না পারেন তাহলে লাত্তি দিয়ে ওই পথ থেকে আত্মাকে বের